আজ থেকে বহুকাল আগের কথা। তখন কলকাতা ছিল জঙ্গলাকীর্ণ। তখন সুতানুটি গোবিন্দপুর অর্থাৎ অতীত কলকাতার বেশিরভাগ অঞ্চলই ছিল জল আর জঙ্গলে ভর্তি। একদিন এই জঙ্গলে ভরা ভূমিতে শক্তি সাধনার উদ্দেশ্য নিয়ে উপস্থিত হন এক ভবঘুরে তন্ত্র সাধক। তিনি ছিলেন এক শাক্ত ব্রহ্মচারী, যার নাম ছিল উদয় নারায়ণ। তিনি ঘন জঙ্গলের মাঝে সিদ্ধেশ্বরী কালীমূর্তি প্রতিষ্ঠা করে দেবীর পূজার্চনা শুরু করেন। নির্জন প্রান্তরে সেই মন্দির থেকে ভেসে আসত ঘণ্টা বাজার ঠন ঠন শব্দ। সেই থেকে এলাকার নাম হয়ে ওঠে ঠনঠনিয়া। শ্রী শ্রী সিদ্ধেশ্বরী দেবীর এই মন্দির লোকমুখে পরিচিত হয়ে ওঠে ঠনঠনিয়া কালীবাড়ি নামে। উদয়নারায়ণ যখন জল জঙ্গলের কলকাতায় দেবী সিদ্ধেশ্বরী পুজো শুরু করেন, তখন সেটা আনুমানিক 1703 সাল। নিজের হাতে কালীমায়ের মাটির মূর্তি তৈরি করে পুজো শুরু করেছিলেন ভক্ত। নির্জন এলাকাতেই মায়ের সাধনা করতেন তিনি। লোকবসতি ছিল না বলে যেন ঘণ্টার ধ্বনি আরও স্পষ্ট হয়ে শোনা যেত। সেই অখণ্ড নির্জনতায় কালী মন্দিরের ঘণ্টার ধ্বনি শুনে অনেকেই ছুটে আসতেন মায়ের দর্শন করতে। ধীরে ধীরে মায়ের মন্দির সম্পর্কে জানতে পারলেন সকলেই। সেই থেকে এই মন্দির সকলের কাছে আরও পরিচিত হয়ে ওঠে ঠনঠনিয়া কালীবাড়ি নামে। সে সময় শহর কলকাতায় ডাকাতি হতো বিস্তর। শোনা যায় দেবীমা নাকি আগেই সতর্ক করে দিতেন তার ভক্তদের। মায়ের মন্দির থেকে শোনা যেত ঠনঠন শব্দের ঘণ্টার ধ্বনি। এই মন্দিরের দেবী মায়ের মূর্তি ধাতুর নয়, এমনকি এই মন্দিরের মূর্তি পাথরেরও নয়। ঠনঠনিয়া সিদ্ধেশ্বরীর কায়া তৈরি হয় মাটি দিয়ে। প্রতি বছর নতুন করে বিগ্রহ নির্মিত হয়। দেবীকে সোনার বদলে রূপোর গয়না দিয়ে সাজানো হয়। সিদ্ধেশ্বরী মা চতুর্ভুজা, তিনি ঘোর কৃষ্ণবর্ণা। মায়ের বাম দিকে দুটি হাতে শোভা পায় খড়গ আর নরকঙ্কাল, আর ডান হাতে শোভা পায় অভয় আর বরদা মুদ্রা। উত্তর কলকাতার এই মন্দিরকে ঘিরে থাকে নানান অলৌকিক কাহিনী। দক্ষিণেশ্বরের মা ভবতারিণী কালী মন্দিরের মতোই ঠনঠনিয়া মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সঙ্গেও ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের স্মৃতি জড়িয়ে আছে। কথিত আছে, একবার শিষ্য কেশবচন্দ্র সেন ঘোরতর অসুখে পড়েছিলেন। তার আরোগ্য কামনায় রামকৃষ্ণদেব মা সিদ্ধেশ্বরীকে চিনি আর ডাব দিয়ে পুজো দিয়েছিলেন। আশ্চর্যজনকভাবে তারপরেই সুস্থ হয়ে ওঠেন কেশবচন্দ্র। আজও সেই অতীত ঘটনাকে আঁকড়ে সেই বিশ্বাসে দেবীকে ডাব চিনির ভোগ নিবেদন করে পুজো দেন ভক্তেরা। তবে ঠনঠনিয়া কালীবাড়িতে দেবীকে 365 দিন আমিষ ভোগ দেওয়া হয়। একমাত্র ফলহারিণী পুজোর দিন আর দীপান্বিতা অমাবস্যায় মাকে নিরামিষ ভোগ দেওয়া হয়। মনস্কামনা পূরণে সেদিন সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে উপচে পড়ে ভক্তদের ভিড়। শোনা যায় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব যখন তার প্রথম জীবনে ঝামাপুকুরে বাস করতেন, তখন মাঝে মধ্যেই নাকি তিনি এই মন্দিরে এসে মাকে গান শোনাতেন। পরবর্তীকালে দক্ষিণেশ্বরে থিতু হলেও সময় বিশেষে তিনি এই মন্দিরে এসে মাকে পুজো দিয়ে যেতেন।
উত্তর কলকাতার ঠনঠনিয়া কালী মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে সব সাধনার ইতিহাস। জনশ্রুতি থেকে জানা যায়, একসময় মায়ের বিশেষ পুজো উপলক্ষে শ্মশান থেকে মরা নিয়ে আসা হতো। এমনকি বামাচারী মতে চলত সব সাধনা। অনেকে বলেন আজও নাকি দীপান্বিতা অমাবস্যার আগে ভূত চতুর্দশীর দিন মন্দিরে মরদেহ এনে মৃতের আত্মার শান্তি কামনা করে পরিবার। যদিও এই তথ্যকে কেবল কাহিনী বলেই উল্লেখ করেছেন অনেকে। বর্তমানে যে মন্দিরে মা সিদ্ধেশ্বরী বিরাজমান, সেই কালী মন্দির ও পুষ্পেশ্বর শিবের আটচালা মন্দিরটিও প্রায় 200 বছরের প্রাচীন। আজ থেকে বহু বছর আগে 1803 সাল নাগাদ শঙ্কর ঘোষ নামে এক ব্যবসায়ী এই স্থানে মায়ের মন্দির গড়ে তোলেন আর তিনি নিত্য পুজোর ব্যয়ভার গ্রহণ করেন। শঙ্কর ঘোষের বংশধরেরাই এখনও এই মন্দিরের সেবায়েত। প্রতি বছর কার্তিক অমাবস্যায় মা সিদ্ধেশ্বরীকে মহা সমারোহে পুজো দেওয়া হয়। কথিত আছে 1803 সাল নাগাদ গিরিশ ঘোষ মন্দির দেবী কালীর উৎসর্গে নির্মিত করেছিলেন। এই মন্দির দর্শনের ভালো সময় হলো শনিবার এবং মঙ্গলবার। মন্দির খোলা থাকে সকাল 9টা থেকে 8:30 পর্যন্ত। দর্শনের আদর্শ সময় সকাল 9টা থেকে দুপুর 12টা আর বিকেল 5টা থেকে রাত 8:30 পর্যন্ত। প্রতিদিন এই মন্দির আসেন ভক্তেরা। দেবী মায়ের দর্শন করে মন থেকে শান্তি অনুভব করেন।